আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ দুটি অঙ্ক দেখব। অঙ্ক দুটি হচ্ছে ব্যস্তকরণ এবং মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো। আবার এই অঙ্ক দুটি রয়েছে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1 এর 46 নং পৃষ্ঠার অনুপাত ও শতকরা অধ্যায়ের, অর্থাৎ অধ্যায় 2 এর। প্রথম 6 নং প্রশ্নটি হচ্ছে সরল অনুপাতকে মিশ্র অনুপাতে প্রকাশ করো। এরপর আমি দুইটা প্রশ্ন রাখলাম যেগুলো 46 নং পৃষ্ঠা রয়েছে ষষ্ঠ শ্রেণীর বইতে, এবং এখানে একটি অনুপাত দেওয়া আছে যাকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে হবে। এরকম আরো 5-6টা আমরা অঙ্ক এই ভিডিওর মাঝে বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমেই চলে যাই 6 নং প্রশ্নের সমাধানে। আমরা এখান থেকে লিখব 6 নং প্রশ্নের সমাধান ক নং, 6-এর ক নং প্রশ্নের সমাধান। এখানে দেওয়া আছে কি কি, এটা তথ্যটা অবশ্যই আমাদের উল্লেখ করতে হবে। দেওয়া আছে এখানে 1 2 3, তাই না? তিনটা আমাদের অনুপাত দেওয়া আছে। অনুপাত মানে কি? ভগ্নাংশ। অর্থাৎ দেওয়া আছে এখানে তিনটি অনুপাত। আমরা যদি দেখি কি কি দেওয়া আছে, 3 অনুপাত 5, 5 অনুপাত 7 ও 7 অনুপাত 9। এখন এটাকে আমাকে বলছে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে। মনে রাখতে হবে যতগুলোই অনুপাত থাকুক এই অনুপাতের দুইটা যে সংখ্যা আছে এখানে, এই অনুপাতটির প্রথম সংখ্যাটি হচ্ছে পূর্ব রাশি এবং পরেরটা হচ্ছে উত্তর রাশি। তাহলে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হলে যতগুলো অনুপাত থাকবে এদের পূর্ব রাশিগুলো গুণ করে পূর্ব রাশি এবং উত্তর রাশিগুলোর গুণ করে উত্তর রাশি লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখি, সুতরাং তিনটি অনুপাতের পূর্ব রাশির গুণফল। আমরা দেখি পূর্ব রাশিগুলো কি কি। দেখো এখানে সে প্রথমটা হচ্ছে পূর্ব রাশি, প্রথমটা পূর্ব রাশি, প্রথমটা, তার মানে পেলাম আমরা 3 গুণ 5 গুণ 7 সমান সমান কত হয়? 3 5 15, 7 15 কত হয়? 7 15 হচ্ছে 105, 7 15, তাহলে আমরা এখানে 105 লিখে দিলাম। এরপরে তিনটি অনুপাতের পূর্ব রাশির পরে হবে উত্তর রাশি, উত্তর রাশির গুণফল। উত্তর রাশি হচ্ছে এটা 5, মানে দ্বিতীয় রাশিটা 7 গুণ 9। আমরা একটু এটা গুণ করে দেখি, 5 7 35, 35 গুণ 9, 35 গুণ 9, 5 নং 45-এর 5, হাতে আমার 4, 3 নং 27 আর 4 হচ্ছে 31, তাহলে মানে কত পেলাম? 315। এখন আমরা যতগুলোই অনুপাত থাকুক, এটা দিব না, যতগুলোই অনুপাত থাকুক এর পূর্ব রাশির গুণফল পূর্ব রাশি, উত্তর রাশির গুণফল উত্তর রাশি লিখে যদি আমরা অনুপাত লিখি সেটাকে আমরা মিশ্র অনুপাত বলবো। সুতরাং আমরা লিখতে পারি মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত কত পেলাম? পূর্ব রাশিটাকে পূর্ব রাশি লিখতে হবে, অর্থাৎ 105 অনুপাত 315। এখন এই জায়গাতে কাটাকাটি যায় কিনা একটু দেখতে হবে। আমরা দেখি এখানে কাটাকাটি করা যায়, 105 অক্ষে 105, 300, আর এখানে আছে 15, তার মানে এখানে হবে 3। সুতরাং আমরা কত পেলাম? 1:3। এটাই হচ্ছে আমাদের উত্তর, 1:3। আমরা ক নং প্রশ্নের সমাধান এখানে করে ফেললাম। এতটুকুই শুধু হচ্ছে ক নং প্রশ্নের সমাধান। এখন আমরা এখানে খ নং প্রশ্নের সমাধানটা দেখি। তাহলে এখানে কি 1 2 3, এখানেও তিনটি আমাদের অনুপাত দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখব দেওয়া আছে তিনটি অনুপাত, অনুপাত তিনটি কি কি? 5:3 কমা 7:5 ও 9:7, অর্থাৎ প্রথমটার বিপরীত। এখন সুতরাং তিনটি অনুপাতের পূর্ব রাশির গুণফল, আমরা তিনটি, এই যে প্রথমটি হচ্ছে পূর্ব রাশি 5, 7 এবং 9, লিখলাম 5 গুণ 7 গুণ 9, 5 গুণ 7 গুণ 9 হচ্ছে 5 7 35, 35 গুণ হচ্ছে 9 315। এবং উত্তর রাশির গুণফল, উত্তর রাশি হচ্ছে এটা 3 গুণ 5 গুণ 7, 5 7 35, 3 35 হচ্ছে 105, 105। সুতরাং আমরা মিশ্র অনুপাতে প্রকাশ করব, যেহেতু আমাদের প্রশ্ন এটা মিশ্র অনুপাত হবে কত একটু দেখি। মিশ্র অনুপাত পূর্ব রাশির গুণফলকে পূর্ব রাশি রাখবো, উত্তর রাশির গুণফলকে উত্তর রাশি যদি আমরা রাখি তাহলে আমাদের মিশ্র অনুপাত হয়ে যাবে। তাহলে 315 অনুপাত 105, এখানে কাটাকাটি করা যায় একটি নির্দিষ্ট সংখ্যা দ্বারা, 105 অক্ষে 105, 3 105 হচ্ছে 315, তাহলে আমরা কত পেলাম? 3:1। এটাই হচ্ছে আমাদের খ নং প্রশ্নের উত্তর। আমরা দুইটা প্রশ্ন এরকম যদি আমি আরো অঙ্ক দিয়ে দিই তোমরা আশা করি মিশ্র অনুপাতে প্রকাশ করতে পারবে। এর জন্য মনে রাখতে হবে একটা অনুপাতে দুইটি রাশি থাকে, দুইটি রাশির প্রথম যে সংখ্যাটা থাকে, যেরকম এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা হচ্ছে পূর্ব রাশি, আর এটা দ্বিতীয়, এটা হচ্ছে কি উত্তর রাশি। অনুপাত কি একটি ভগ্নাংশ, একটি ভগ্নাংশ বলতে বোঝায় উপরে হবে লব আর নিচে হবে হর। এইটাকে বলবো আমরা প্রথম সংখ্যা, যেহেতু এটা প্রথম সংখ্যা, এটাকে বলবো পূর্ব রাশি, আর এটাকে বলবো কি উত্তর রাশি। তাহলে পূর্ব রাশির সকল পূর্ব রাশির গুণফল পূর্ব রাশি, সকল উত্তর রাশির গুণফলকে উত্তর রাশি। উত্তর রাশিতে প্রকাশ করে যদি আমরা লিখি তাহলেই আমরা কি পাবো? মিশ্র অনুপাত পাবো। এখন আমি যদি HW দিয়ে দিই আপনাদের, ঠিক একইভাবে আমি আপনাদের HW দিয়ে দিলাম, হোমওয়ার্ক দিলাম এখানে যে 7:8 এবং 9:3 ও 11:5, এটার মিশ্র অনুপাত লিখেন আপনারা। এটার মিশ্র অনুপাত, এটা একটা HW, আর একটা HW দিই 5:3 এবং 9:13 ও হচ্ছে 17:9। এই দুইটা HW অবশ্যই আপনারা এই মিশ্র এই অনুপাতগুলোকে, যেহেতু একের অধিক, এই অনুপাতগুলোকে সমাধান করে আমাকে কমেন্ট করে উত্তরটা জানিয়ে দিন, আমি বলে দিব আপনাদের হয়েছে কিনা। এরপর আমরা চলে যাই 7 নং প্রশ্নের উত্তরে। এখানে বলছে যে অনুপাতটিকে, এই যে 9:16, এই অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করো। আমরা জানি ব্যস্ত মানেই এলোমেলো করে দেওয়া, অর্থাৎ বিজি থাকা, স্থির না থাকা। তার মানে আমরাও করবো এখানে 9:16 আছে, তাহলে 16 এইখানে লিখবো আর এটাকে এই পাশে লিখবো, অর্থাৎ এটা হচ্ছে পূর্ব রাশি, পূর্ব রাশিকে উত্তর রাশি লিখবো এবং এই উত্তর রাশিকে পূর্ব রাশি লিখবো, তাহলেই ব্যস্ত অনুপাত হয়ে যাবে। তাহলে আমরা একটু লিখি এখানে 7 নং প্রশ্নের সমাধান। এখানে পূর্ব রাশি অথবা লিখতে পারি অনুপাতটির পূর্ব রাশি হচ্ছে 9 এবং উত্তর রাশি হচ্ছে 16। সুতরাং ব্যস্ত অনুপাত, এখন আমরা ব্যস্ত অনুপাত কি বলছি, এই পূর্ব রাশিটাকে আমরা উত্তর রাশি লিখব, তাহলে এখানে লিখব ব্যস্ত অনুপাতে হবে 16 অনুপাত, আর এই পূর্ব রাশি যে এটাকে লিখবো উত্তর রাশি 9, অর্থাৎ 9-এর জায়গায় 16, 16-র জায়গায় 9, অর্থাৎ ঘুরেই লিখবো। ব্যস্ত মানে স্থির রাখবো না, সংখ্যাটা যে জায়গায় আছে ওই জায়গা থেকে সরিয়ে ফেলবো, অর্থাৎ পূর্ব রাশিকে উত্তর, উত্তর রাশিকে পূর্ব লিখবো। এখন HW homework হচ্ছে আপনাদের যেরকম 17:2, এরপর হচ্ছে 2:7, এরপর হচ্ছে 13:9, এরপর হচ্ছে 25:5, এটা কিন্তু কাটাকাটি করে তারপর ব্যস্তকরণ করতে হবে, এবার 35:7। এইগুলো আপনারা ব্যস্ত অনুপাতে প্রকাশ করে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর সঠিক হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আমরা 8 থেকে ধারাবাহিকভাবে আলোচনা করব। আসসালামু আলাইকুম।